নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ভারতীয় জনতা পার্টি মানে bjp, বঙ্গ bjp তাদের প্রস্তুতি পর্ব কিন্তু একের পর এক ধাপে এগিয়ে চলেছে। এক ধাপের পরে দ্বিতীয় ধাপ, সেদিকে এগিয়ে গেল বঙ্গ bjp. কিন্তু প্রশ্ন উঠছে বারবার যে বঙ্গ bjp কি এবারে পারবে দু হাজার ছাব্বিশে ক্ষমতা দখল করে নিতে? সাংগঠনিকভাবে bjp কোন জায়গায় যাচ্ছে? এসবগুলো প্রশ্ন আপনার আমার মনের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে, কারণ আমরা বাজিয়ে দেখতে চাই যে সব ঠিক আছে তো। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ দেখতে দেখতে এসে যাবে। তৃণমূল কংগ্রেস মোটামুটি তাদের ভোটের জন্য প্রস্তুতি কিন্তু অনেক আগে থেকে নিয়ে ফেলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু একাই নেত্রী, একাই সবকিছু, তার নিচে সবাইকে কাজ করতে হয় বা পার্টি করতে হয়, তাই তিনি যা বলছেন সেটা পিরামিড আকারে নিচে নেমে যাচ্ছে। কিন্তু ভারতীয় জনতা পার্টিতে বহু বিক্ষোভ দেখা যাচ্ছে। যদিও ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারে সবকিছু, এই রাজ্যেও কি পারবে এই প্রশ্নটা উঠছে। কারণ এই রাজ্যে আমরা বেশ কিছুদিন ধরে বঙ্গ bjp যে অবস্থা দেখছি তাতে কিন্তু একটু চিন্তার মধ্যে আছি। বঙ্গ bjp তে একমাত্র আমরা দেখছি Suvendu Adhikary কে লড়াই করছেন, বাকি সবাই সংগঠন নিয়ে চিন্তা করছেন, কিন্তু সংগঠন ধীরে ধীরে এগোচ্ছে না পিছোচ্ছে এটা নিয়ে আমাদের মনের মধ্যে একটা সংশয় রয়েছে। কখনো জগাই তো কখনো মাধাই, এই চ্যাপ্টারের মধ্যে চলে যাচ্ছে সোশ্যাল মিডিয়া। আমরা সবাই অবাক হয়ে যাচ্ছি যে অ্যাকচুয়ালি bjp এই রাজ্যে জিততে চায় নাকি চায় না। দু হাজার কুড়ির পরে দু হাজার একুশের সময় যে উন্মাদনা দেখা দিয়েছিল প্রত্যেকটা কর্মীর মধ্যে, সেই উন্মাদনা যেন কোথায় একটু টান পড়ে গেছে। বহু পুরনো কার্যকর্তা বসে আছে। এরকমই সময় কিন্তু bjp র একটার পর একটা পদক্ষেপ নিয়ে চলেছে। সাংগঠনিকভাবে বলা হচ্ছে, সাংগঠনিকভাবে মণ্ডল স্তরে নির্বাচন হয়ে গেছে। শোনা হচ্ছে সবাই আর কি নির্বাচিত হয়েছেন, কিন্তু অনেকেই বলছেন ম্যাক্সিমাম জায়গায় মনোনীত হয়েছেন, মানে ইলেকশন নয় সিলেকশন হয়েছে, সবকিছু মন গড়া হয়েছে, গড়পেটা হয়েছে বলে বলা হচ্ছে। এই অভিযোগ চারিদিকে উঠছে। তবে bjp র বহু কর্মী বলছে যে এসছে তাকে নিয়ে এগোতে হবে, কারণ দু হাজার ছাব্বিশ do or die position আসছে bjp কর্মীদের জন্য। তাই সবাই হয়তো একত্রিত হচ্ছে না। এরই মধ্যে আজকে আরেক ধাপ এগিয়ে গেল bjp, কারণ বঙ্গ bjp র আজকে রাজ্য নেতৃত্ব সুনীল বনসালজির সঙ্গে বসলো এবং বসে তারা সাংগঠনিকভাবে কি চলছে সেটা নিয়ে পর্যালোচনা করলো। এবং এই বৈঠকটা নিয়ে Sukanta Majumdar, অর্থাৎ এই রাজ্যে এখনো পর্যন্ত যিনি bjp র প্রেসিডেন্ট, তিনি কিন্তু একটা সোশ্যাল মিডিয়া একটা পোস্ট করেছেন যে বসেছেন সবাই মিলে সাংগঠনিক স্তরে আলোচনা চলছে। যা বিভিন্ন সূত্রের খবর, মানে সূত্র মানে আবার আবার এইসব বিখ্যাত লোকেদের সূত্রের মতো নয়, কিন্তু এই সূত্র মানে সত্যি যেগুলো জানা যাচ্ছে আপনিও জানেন আমিও জানি।
যেটা হচ্ছে যে এই রাজ্যে bjp র এবার এই মণ্ডল স্তরে যে নির্বাচন হচ্ছে সেটা নিয়ে বিভিন্ন জায়গায় অসন্তোষ দেখা দিয়েছে। সেই অসন্তোষের কারণগুলো নিয়ে পর্যালোচনা এবং জেলা সভাপতি কে হবে, অর্থাৎ দ্বিতীয় ধাপ, মণ্ডলের পরে জেলা সভাপতি। এই জেলা সভাপতি নির্বাচনে কিন্তু এগিয়ে যাচ্ছে bjp. এবার জেলা সভাপতিদের নাম হয়তো ঘোষণা করা হবে। শোনা যাচ্ছে যে সমস্ত মণ্ডল কমিটি যেগুলো নির্বাচিত হয়েছে তারাই নির্বাচন করবে জেলা সভাপতিকে। এবং এইটাই একটা বিরাট বড় প্রশ্ন হয়ে গেছে bjp র বহু নেতার কাছে, সেটা হচ্ছে জেলা সভাপতিরাই এই যে যারা আছে না, তারাই কিন্তু গুটি সাজিয়ে মণ্ডল সভাপতিগুলো করেছে, তাই তারা তাদের মতো লোককেই আবার জেলা সভাপতি করবে বা তারা নিজেরাই হবে বলে সবাই আশঙ্কা করছে, জানি না। কিন্তু দ্বিতীয় ধাপের দিকে এগিয়ে গেল বঙ্গ bjp. এখনো অসন্তোষ চারিদিকে দেখা যাচ্ছে। বাদুড়িয়াতে আজকেও একটা পার্টি অফিসে তালাচাবি পড়ে গেছে, অর্থাৎ bjp র কর্মীদের মধ্যে নিজেদের মধ্যে একটা বিক্ষোভ দেখা দিচ্ছে। এটা আর কিচ্ছু না, এটা কিন্তু অনেকেই ভাবছেন যে তাহলে কি bjp পারবে না? না, এই চ্যাপ্টারটা চলবে, কারণ একটা গণতান্ত্রিক দল, সেখানে এরকম চলে। এখানে ওই কি বলবো সর্বাধিনায়ক বা একজন কেউ সব সুপ্রিমো রয়েছেন, তিনি যা বলছেন সব হয়ে যাচ্ছে, ডিক্টেটরশিপ চলছে, এটা তো হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় দলে যেরকম রয়েছে যে তিনি যা বলে দিলেন সেটা শুনতে হবে, না তো বাদ দাও। bjp তে এটা হয় না। bjp তে সাংগঠনিকভাবে বিভিন্ন লোক বিভিন্ন জায়গাতে তাদের মত রাখতে পারে। তবে তৃণমূলে আপনারা দেখেছেন গোষ্ঠী সংঘর্ষ কোথায় যায়, কিন্তু ওইটা আর এইটার মধ্যে তফাৎ আছে। ওখানে মানে তৃণমূলে হচ্ছে ক্ষমতা দখল করে রাখার লড়াই এবং কামানোর লড়াই, সেই লড়াইয়ের জন্য তারা নিজেদের মধ্যে লড়াই লড়ছে। আজও দেখলাম একটা বীরভূমে বডি পড়ে গেছে, তৃণমূল কর্মীর বডি, তাকে মেরেছে কে বলছে তৃণমূল। যদিও তৃণমূল নেতৃত্ব বলছে এটা হচ্ছে জায়গা জমি নিয়ে গন্ডগোল, কিন্তু এরকম জায়গা জমি নিয়ে গন্ডগোল এবং ক্ষমতা দখলের জন্য লড়াই করে খুন, একজন একজনকে মারছে, কাউন্সিলর থেকে শুরু করে সব জায়গায় আমরা দেখি সবাই নিজের জায়গা ধরে রাখতে চায়, আর এখানেই তৃণমূলে গন্ডগোলটা হয়। কিন্তু bjp র হচ্ছে কে ক্ষমতায় থাকবো, অনেক পদে থাকবো, এই নিয়ে লড়াই, কাছের লোক না কাজের লোক, এই নিয়ে লড়াই, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। তো এই লড়াইটাও কিন্তু রাস্তায় চলে আসছে, মানে bjp র এই আভ্যন্তরীণ লড়াইটা কিন্তু আমরা বাইরে দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন অভিযোগ উঠছে, সেই অভিযোগগুলো কিন্তু জানি না আমাদের এই সমস্ত সংগঠন যে সমস্ত নেতা ফেতা আছেন তারা কতটা এগুলোকে নিয়ে ওয়াকিবহাল। আমার মনে হয় তারা ভাবেন যে কিছুই হবে না, মোদি ঝড় আছে হয়ে যাবে, Suvendu Adhikary বাকিটা খেটে দেবে, মানে একজন দুজন খেটে বের করে দেবে, আমি জিতে যাব, এই টাইপের চিন্তা ভাবনা করে এখনো পর্যন্ত ওই অমিতাভ চক্রবর্তী বলুন বা জগন্নাথ জগন্নাথ চ্যাটার্জি রয়েছেন, এরা সবাই মিলে কিন্তু রয়েছেন। মানে জগাই মাধাই থেকে শুরু করে ডক্টর Sukanta Majumdar, তিনিও মোটামুটি ভরসায় রয়েছেন যে উতরে যাব। রাজ্য সভাপতি কে হবে এটা একটা পরের ধাপ। তবে জেলা সভাপতিগুলো নির্বাচন হওয়ার পরে, যদিও অনেকে বলছে এটা মনোনীতই হবে, তো নির্বাচন হওয়ার পরে আমরা জানতে পারবো যে বঙ্গ bjp কতটা এগিয়ে গেছে। দেখুন, আমাদের কাছে একটা হয়ে গেছে পরিবর্তন করতে হবে এই লড়াই। আমাদের কাছে লড়াইটার এরকম নয় যে bjp বা সিপিএম বা কংগ্রেস এই জায়গায় আর আমরা নেই। আমাদের সামনে হচ্ছে যে পরিবর্তন আনতে পারবে তার পেছনে আমরা।
যেভাবে মুসলিমরা বিভিন্ন রাজ্যে দেখি আমরা, তারা ভেবে নেয় bjp কে হারানোর জন্য কে আছে তাকেই ভোট দেয়, bjp কে আটকাতে হবে। ঠিক তেমনি আমাদের রাজ্যে পরিবর্তন আনতে হবে, তার জন্য যে দল শক্তিশালী তাকে ভোট দিতে হবে। ওই তার দলের মধ্যে কি মারপিট হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে আমরা দেখবো না। মানে আমরা মানে আপনি আমি আমাদের মতো আম পাবলিক, আমাদের সামনে একটাই অপশন, এই সরকারকে সরাও, মানে তৃণমূলকে হাঁটাও, তৃণমূল হাঁটাও, বাংলা বাঁচাও। জয় বাংলা, জয় অমুক তমুক হ্যান ত্যান এসব পরে হবে, আগে হচ্ছে হাঁটাও, কারণ রোজগারের জায়গা নেই, তোষণবাদ এমন জায়গায় আছে, এমন জায়গা চলছে দুর্নীতি প্রত্যেকটা জায়গায় আছে, দুর্নীতি নেই এমন জায়গা নেই। যারা যোগ্য তারা পৌঁছে যাচ্ছে রাস্তায়, যারা অযোগ্য তারা চাকরি করছে। শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে সব জায়গায়। অভয়াকাণ্ডের মতো একটা কাণ্ড ঘটে যায়, তারপরে দাঁত বের করে হেসে অনেকে অনেক কথা বলেন। অভয়াকাণ্ডকে আটকানোর জন্য বা যে সমস্ত এভিডেন্স তাকে আটকানোর জন্য, মোছার জন্য অ্যাটাক হয়ে যায়, পুলিশ চুপ করে থাকে, সব আমরা দেখি, শির দ্বারা দিয়ে দেয় ডাক্তাররা পুলিশের কাছে। এইসব দেখার পরে, অভয় রাত জাগার পরে বাংলার মানুষ চায় একটাই, পরিবর্তন হোক, তাই না? তাই পরিবর্তনের জন্য বাংলার মানুষ কিন্তু এগোবে। এবার সামনে bjp যদি গুছিয়ে সাজিয়ে আসতে পারে তাহলে bjp আছে অপশান, যদি না হয় তাহলে অন্য কেউ। আসলে bjp ছাড়া অপশানও নেই আমাদের সামনে, তাই আমাদের সবার নজর bjp দিকে আছে। এই মুহূর্তে bjp হচ্ছে এমন একটা জায়গা যেখানে তাকিয়ে আছে আমরা সবাই যে bjp কি করছে। আর বঙ্গ bjp যে অবস্থা চারিদিকে আসছে সেগুলো কিন্তু খুব ভালো আমি বলতে পারবো না। দিলীপ ঘোষ থাকাকালীন যে জায়গা ছিল, তারপরে Sukanta Majumdar আসার পরে সেই জায়গা থেকে অনেক নিচে bjp নেমে গেছে। আজকের bjp দিলীপ ঘোষের সময় ছেড়ে দেওয়া bjp র চেয়ে অনেক নিচে আছে, অনেক নিচে আছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, পরিষ্কার সত্যি। এবার দেখার বিষয় হচ্ছে এরপরে কে রাজ্য সভাপতি হবে। দেখুন, একটা ব্যক্তি খেটে দলটাকে এগিয়ে নিয়ে গেছে। আগে দিলীপ ঘোষের সময়, আমি ছোট্ট একটু আরেকটু সময় নিচ্ছি আপনারা, তারপর ছেড়ে দিচ্ছি। ধরুন দু হাজার কুড়ি বা এই সময়টা আপনি দেখুন, দিলীপ ঘোষ যখন ছিল আন্দোলনমুখী ছিল bjp. আজকে আন্দোলনমুখী bjp নয়, কিন্তু তখন যা ছিল না এখন সেটা আছে, সেটা হচ্ছে Suvendu Adhikary. Suvendu Adhikary আসার পরে কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। Suvendu Adhikary বোল্ডলি এগিয়ে যাওয়া এবং হিন্দুদের একত্রিত করা, এই জায়গাটা Suvendu Adhikary কিন্তু সফল। আর এখানে bjp কিন্তু তাদের জায়গাটা তৈরি করে ফেলেছে, মানে মানুষের মনের মধ্যে একটা এসে গেছে। আর Suvendu Adhikary কন্টিনিউয়াসলি হ্যামারিং করে যাচ্ছে। আর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলতে গিয়ে এমন জায়গায় গেছে যে দেখছিলাম দেখছিলাম একজন এই তৃণমূলের মুখপাত্র, কখনো মুখপাত্র আছেন কখনো কোন পাত্র আছেন জানি না, মানে যিনি সারদা কেসে জেলে ছিলেন আর কি, তা তিনি মোটামুটি বলে দিলেন কুম্ভ স্নান করতে গিয়ে পুরো মাথা ডোবেনি। মানে এরা এখন এটা ঠেকাও নিয়ে নিয়েছে যে কার মাথা পুরোটা ডুবলো কার ডুবলো না। যাই হোক, এরা এদের মতো কাজ করছে। মানে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলতে হবে, বলার জন্য একটা কিছু খুঁজে নিতে হবে। তো সেই Suvendu Adhikary এখন সামনে আছে, তাকে ঘিরে bjp র একটা কর্মীদের মধ্যে উন্মাদনা আছে, বহু মানুষের চিন্তা ভাবনা আছে Suvendu Adhikary পারবে।
এটা আপাতত এই স্থিতি। এরই মধ্যে bjp আর একটা ধাপ এগোলো, মানে বঙ্গ bjp র ডক্টর Sukanta Majumdar এবং সুনীল বনসাল বসে এবং আর যারা সব এসেছিলেন তাদের সঙ্গে বসে এখন মোটামুটি ঠিকঠাক করা হলো। অমিত মালবিয়া যিনি রয়েছেন তিনি তো রয়েছেনই, তিনি এখনো দেখছেন, কিন্তু কতটা দেখছেন সংগঠন নিয়ে, কতটা কি বলছেন, কতটা বুঝছেন, আমার ছোট্ট মাথায় ঢোকে না। কারণ যা দেখি বাংলার অবস্থা, বাংলার bjp র যা অবস্থা দেখে সত্যি চিন্তা হয়। সব জায়গায় কাজের লোকগুলো আসছে, আবারও সেই কাজের লোকগুলো বসে যাচ্ছে। দিলীপ ঘোষের সময় যারা ছিল তাদেরকে ছেঁটে দেওয়া হয়েছে ম্যাক্সিমাম জায়গায়, কেন জানা যাচ্ছে না। এই জিনিসগুলো কিন্তু চলছে, বহু নেতাকে বসিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে একটা এসে গেছে বয়সের ব্যাপার। বহু কার্যকর্তা যাদের বয়স একটু হয়তো বেড়ে গেছে, মানে চল্লিশের ওপর যাদের হয়ে গেছে তারা কেউ আর মন্ডল সভাপতি হতে পারবে না, পঞ্চাশের ওপর হয়ে গেলে জেলা সভাপতি হতে পারবে না। এই যে বয়সের সীমারেখা করে দিয়ে আটকে দেওয়া, এটা এক ভয়ঙ্কর বাজে প্রবণতা আমার মনে হচ্ছে। জানি না এটা আপনারা কিভাবে নেবেন। দেখুন, উন্মাদনা ভালো, সমস্ত এগিয়ে আসা লোকেদের ভালো, কিন্তু রাজনীতি করার জন্য যে সমস্ত লোকেরা আসবে, ধরুন কেউ কাজ করে বারো ঘন্টা কাজ করবে, আট ঘন্টা কাজ করবে, তারপর সে মন্ডল সভাপতি, সে কি কাজ করবে? ছুটির দিন ছাড়া সে রাজনীতি করতে পারবে না। রাজনীতি করার জন্য লোকগুলো দরকার যারা ফুল টাইম দিতে পারবে। আমার মনে হয় এটা bjp র ভাবা উচিত, নচেত আমার কিছু যায় আসে না। আবারও পাঁচ বছর আমাদের অপেক্ষা করে থাকতে হবে, এছাড়া কিচ্ছু না। ততদিনে bjp র জায়গায় অন্য কোনো রাজনৈতিক দল সামনে আসবে, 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 এটা পরিষ্কার কথা। যাই হোক, এটাই ছিল। bjp এক ধাপ এগোচ্ছে, এটা একটা সুখবর, কিন্তু bjp এক ধাপ এগিয়ে কতটা পিছনে যাবে সেটা নিয়ে দেখার ব্যাপার আছে। দেখুন, সার্বিকভাবে আমি একটা কথা বুঝি, সেটা হচ্ছে সত্যিটা আমি আপনার সামনে তুলে দিলাম, কোনো তেল মারামারি নেই। bjp র এই মুহূর্তের অবস্থা যা আছে আমি আপনাদের সামনে তুলে দিলাম। এর আগে আমি বারবার আপনাদের বলেছি যে আমি যে কথাগুলো বলি একদম গ্রাউন্ড রিয়েলিটি বলি। bjp র আজকে যা হচ্ছে সেটা আমি আপনাদের বলে দিলাম। ডক্টর Sukanta Majumdar আর দিলীপ ঘোষ, এটাকে যদি আপনি তফাৎ করেন না, দুটো সময় কার্যকালকে যদি তুলনা করেন, তাহলে দেখবেন Sukanta Majumdar ফ্লপ, দিলীপ ঘোষ কিন্তু হিট। এটা বাস্তব সত্যি। Suvendu Adhikary এবং অন্যান্য নেতা যদি তুলনা করেন দেখবেন Suvendu Adhikary হিট, বাকি সব ফ্লপ। মানবেন কি মানবেন না আপনাদের ব্যাপার, পরিষ্কার সত্যিটা আমি আপনাদের বলে দিলাম। যাই হোক, পুরনো নতুনকে নিয়ে bjp যদি এগিয়ে যেতে পারে তবে bjp এখানে ক্ষমতায় আসবে, নচেত একুশে যেভাবে হয়েছে সেভাবে ছাব্বিশেও bjp কর্মীদের গায়ে হাত তুলবেই তৃণমূল, আর এটা বাস্তব। আর এইবার হবে কিন্তু আরো ভয়ঙ্কর। তাই bjp কর্মী নিজেরাই বুঝবে কি করতে হবে না করতে হবে, তাই না? আমরা অপেক্ষায় আছি সুদিনের, সুদিন আসুক, বাংলার বুকে আবার মানুষ চাকরি পাক, কাজ হোক, এটা আমরা চাইবো। এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে। যদি মনে হয় আমি কথা ভুল বলেছি অবশ্যই জানাবেন, আর যদি মনে হয় ঠিক আপনি কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষা আমি বসে থাকি, কমেন্টস করে জানাবেন আপনি কি ভাবছেন। আমি যে কথাগুলো বললাম কোথাও কি ভুল বলেছি? ভুল হলে জানাবেন, আমি ক্ষমা চেয়ে নেবো। যার কাছে যার মনে হবে যে আমি ভুল বলছি কোনো বিষয় নিয়ে বলবেন, আমি ক্ষমা চেয়ে নেবো, পরিষ্কার। যদি মনে হয় ভুল, ভুল তো ভুল।
আর যদি মনে হয় ঠিক, যদি মনে হয় হ্যাঁ আমি ঠিক বলছি, তাহলে একশো জনকে অন্তত শেয়ার করবেন, যাতে সমস্ত মানুষ জানে যে কি করা উচিত। bjp র কার্যকর্তারা, উপরতলা কার্যকর্তারা যেন বোঝে যে কি করা উচিত। পুরনো কর্মীদের বসিয়ে রেখে কখনোই জেতা যাবে না, সবাইকে নিয়ে লড়তে হবে। যেটা মোদিজি বলছেন, যেটা সবাই বলছেন, bjp যে সমস্ত কার্যকর্তা যারা সংগঠন বোঝে তারা প্রত্যেকে বলছেন সবাইকে নিয়ে এগোতে হবে, নতুন পুরনো সবাইকে এক জায়গায় আনতে হবে। দিলীপ ঘোষের সবাই যে সমস্ত লোকেরা ছিল তাদেরকে নিয়ে আসতে হবে, কারণ তারা লড়াইটা লড়েছে, সবাইকে নিয়ে এক জায়গায় করতে হবে। এটাই ছিল এখনকার rudra barta। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। দেখা হচ্ছে এরপরের রুদ্রবার্তাতেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।